কি গো উঠছো? বাবু দেখো তো ওইটা বসে আছে। আমি একটু বাইরে গেছি, সোনা বাবাকে এসে দেখি একদম এইদিকে বালিশের উপরে মাথা দিয়ে হাত দুটো একদম সোজা একদম ছড়াই দিয়ে ঘুমাই আছে। এই যে এরকম করে, এই যে দেখি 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 বাবা, এই যে দেখো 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 সোনাটা ঘুম থেকে উঠে পড়েছে। ওটো আসো আসো, এই যে আমি মশারি খুলে দিছি, আসো। তোমার বাবার ঘুম হয়ই না। তোলো তোলো, 8:30 বেজে গেছে গো। এই দেখো বন্ধুরা, 8:30টাও পার হয়ে গেছে। আসো আসো, বাবার সাথে আসো। গুড মর্নিং বন্ধুরা, Nandina vlogs আরও একটি নতুন ব্লগে নতুন দিনের নতুন সকালে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে আমরা অনেকটাই ভালো আছি। মা মনে হচ্ছে বাড়িতে নেই, আজকে অনেকটাই লেট হয়ে গেল, মানে সকালবেলার দিকে বৃষ্টি চলে এসেছিলো, সারা রাত বৃষ্টি হয়নি। আমি মোটামুটি 1:30টার দিকে একবার রাত্রিবেলা উঠেছিলাম, মানে দেখলাম আকাশটা মেঘে একদম ভার হয়েছিল, আকাশে কোনো তারাগুনি ছিল না, তো এদিকে বৃষ্টিও আর কি হয়নি। তো সকালের দিকে বৃষ্টি আসছে, বৃষ্টি বৃষ্টি করে আর কি উঠতে অনেকটা লেট হয়ে গেল। সকালবেলা একবার উঠেও ছিলাম, তো সোনা বাবাকে দুধুন দিতে দিতে ও আবার ঘুমিয়ে পড়েছে। মানে ওর সাথে বেশ কিছুক্ষণ মানে সকালবেলার দিকে উঠে আর কি খেলছিলাম দুই মা ছেলে, খেলতে খেলতে আবার ওকে দুধুন দিতে দিতে ও ঘুমিয়ে পড়েছে, আমিও আবার ঘুমিয়ে পড়েছি। তো যাই হোক, এই মাত্র উঠলাম, উঠে দেখো এই যে চোখে মানে চোখে টোখে একটু জল দিলাম, নাহলে ঘুমের ভাবটা আর কি কাটছিলই না, যাচ্ছিলই না। তো এখনও কিন্তু এই ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে, এই দেখো। আর সকাল সকাল আজকে এদিকে উঠে দেখি মা আবার রান্নাঘরের সমস্ত কাজবাজ করে একদম টিপটাপ করে রেখেছে। এদিকে বাসন টাসন মেজে দেখো মা এই যে এইখানে সব টেবিলে এনে রেখেছে। আর এইদিকে কালকে রাত্রিবেলা ঘরের মেঝেতে বসে খাওয়া দাওয়া করেছিলাম, ঘরের মেঝেটাও দেখো এদিকটা লিপে রেখেছে। তো যাই হোক, ভালোই হয়েছে তাই না? হ্যাঁ, আমার অনেকটা কাজ আর কি এগিয়ে দিয়েছে। এদিকে বুলবুলিদেরকেও ছেড়ে দিয়েছে, এই যে কেউ কেউ চালে বসে আছে, আবার কেউ মাটিতে। কিন্তু মনে হচ্ছে ওদেরকে দেখে ওরা যেভাবে ছোটাছুটি করছে, আমাকে দেখে মনে হয় খেতেই দেয়নি। আর সকাল সকালে যে দিদিদের দুটো হড়ো বাচ্চা চলে এসেছে, ওরা জানো তো আমার ওই যে কি যেন বলে এই ফুলের গাছগুলো খেয়ে ফেলে, যেগুলো ফুলের গাছ। আজকেও দেখো এই টব দুটোতে কত সুন্দর ফুল হয়েছে। তো আর একটু আর কি মানে আর একটু বেলা হলে আর কি দেখবে আরও বড় বড় করে ফুলগুলো ফুটবে, আরও দেখতে ভীষণ ভালো লাগে। এখনও খুব একটা ভালো করে ফোটেনি। এই দেখো কালারটাও কিন্তু বেশ ভালো লাগে। এখানেই দেই গো, নাকি বৃষ্টি পড়বে নাকি আবার? আয় আয়, তুই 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 আয় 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 ওদেরকে তার মানে খেতেই দেয়নি বলো, এই যে সবাই আসলো।
ওই যে ধান দিছে।
আর ওদের মানে মানে ঘরের মধ্যে আর কি বাচ্চা আছে না, যার জন্য আর কি হয়তো খিদে পেয়ে যায়, মানে ওদেরকে খাওয়াতে হয়, তো সকাল সকাল একটু না দিলে হয় না। দেখছো, ওই দেখো তুই তুই মাম খাচ্ছে। দিদিকে বলো তো যে তুমি টয়লেট থেকে এসে কেন ভালো করে পা ধো নাই, হাত ধো নাই, তোমার স্কুলে গিয়ে আমি <laughs> হাসে আবার দেখছো, দুইটাই সে বিটলে হয়েছে, একে দেখে ও হাসে, ওকে দেখে ও হাসে। ওই দেখো করে বাবা তুমি নাচবে না শোনা, নাও নাও নাও, এই যে আমরাও নাচু করবো। ওই দেখো, ওই দেখো, ওই দেখো,
সকালবেলা পাপার খিদে লেগেছে দেখে একদম চিল্লা হল্লা শুরু করে দিয়েছে। মাম্মাম, এই মাম্মাম ওকে খেলা দিচ্ছে, ও মুখ টুক ধুয়ে বিস্কুট খেলো, বাবুকে একটু দিল, ওইটা খেলো।
কি শিয়ে তোকে ফেলাই দিল।
এখন এই দেখো আবার এটা একটু খাবার বানিয়েছে, এখন খাওয়াবে, এখন আর খাচ্ছে না। খিদে লাগে চিল্লা চিল্লি করে, আবার খাওয়াইলে খায় না, কি মুশকিল। এই যে বাবা, কি দুষ্টু করছো, খাও, দুষ্টু করো না, খাও।
নাও নাও নাও, ওই দেখো, ওই দেখো বাবা, দিদি ট্রেন দেখতে যাবে, তোমাকে কিন্তু নিয়ে যাবে না শোনা।
এই যে, এই যে ট্রেন দেখতে যাই, ট্রেন।
নাও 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 নাও, হা করো হা করো, সেই জব্দ করে খাওয়াইতে লাগে। সোনাকে খাইয়ে তাড়াতাড়ি করে স্নান করে এদিকে দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট, তাড়াতাড়ি করে পুজো দিয়ে দিলাম। আর আজকে একটু তাড়াহুড়ো করে পুজোটা দিলাম, যার জন্য বেশি ফুলই তোলা হয়নি, বাড়ির ফুল দিয়ে আজকে শুধু পুজো দিয়েছি। আর এইদিকে ওর বাবা আজকে সকাল সকাল শুধু ভাত রান্না করলো, গরম ভাত, কালকের একটু সবজি রয়েছে, মাংসের তরকারি, ওগুলো দিয়ে আর কি খাচ্ছে। মাংস রয়েছে বেশ কয়েক টুকরা।
আমার হাতটা যে পুড়ে ফেললা তুমি আজকে।
আর একটুখানি ভাত রান্না করতে এদিকে হাত পুড়ে ফেলছে, ভাতের মারই গালতে পারিনি। তো একদম মানে এইটা নিয়ে বেশ একদম রাগারাগি চিল্লাচিল্লি করছিল। বাবা ধরে না শোনা, দাঁড়া দাঁড়া দাঁড়া,
হাঁড়িতে যে ঢাকুনিটা ছিল, এদিকে ধরলে এদিকে সরায়, ওদিকে ধরলে ওদিকে সরায়।
মানে এটা ঠিক করে না বসে না, মনে হয় কি ওই মানে এই যে দেখাই তোমাদেরকে, এই হাঁড়িটার ঢাকনটা মনে হয় এটা না, বুঝছো, যার জন্য একটু এরকম হয়, মার গেলতে গেলে সাইড দিয়ে বের হয়ে আসে। তো একটু সাবধানভাবে আর কি কাজটা করলেই মানে হতো না, আমার কাছে তো এরকম কোনোদিনও হয় না, কিন্তু বুঝতেই পারছো ওই যে মহিলা মানুষ আর পুরুষ মানুষের মধ্যে ফারাক এখানেই। আমরা হলে যখন দেখতাম যে মারটা সাইড দিয়ে পড়তেছে, হাতে পড়বে, হাতে পড়ার আর কি ভয় থাকবে, তখন সেইভাবে আর কি নিতাম, কিন্তু তোমার তো তাহলে বুঝতেই পারিনি। দিব তো শোনা, দাঁড়াও, তুমি শুধু ধরার জন্য বায়না করো। আর ওই বিষয় মানে মার গালতে শিখতে পারছিল না, সেই রাগারাগি করতেছিল বলে আমি এদিকে তাড়াতাড়ি করে দেখো স্নান করে নাইটিটাও ঠিক করে পরিনি, উল্টো দিকে নাইটি পরে তাড়াতাড়ি করে আর কি চলে এসেছি, বলে ভাত নষ্ট হয়ে যাচ্ছে, মারই বেরোচ্ছে না, হাতে পড়ে গেছে। তো আমি একদম দৌড়ে চলে আসলাম, এসে দেখি ততক্ষণে হয়েই গেছে, কষ্ট হলো মারটা গেলেই ফেলেছে। তো এইভাবেই আর কি পুজোটা দিয়ে দিলাম।
আর ভাতগুলো আজকে একটু বেশি সিদ্ধ হয়ে গেছে, তোমাদের দাদা এখানে দাঁড়াই ছিল, তারপরেও যে কিভাবে রান্না করছে একদম এত সিদ্ধ হয়েছে, পুরো একদম আউলে গেছে ভাত।
সেদিন মা রান্না করলো না, সেদিন শক্ত শক্ত ছিল, ওই জন্য ভাবছি যে ওরকম যদি হয়।
ও না না, তো আমি একদম মার গালার সাথে সাথে ভাতগুলো দেখো এই যে থালাতে করে বেড়ে একটু ঠান্ডা করতে দিয়েছি, তাহলে একটু ঝরঝরে হবে। ঘুমো দাও শোনা, তোমার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘুমো দাও এখন। ওই যে ওই দেখো কি যাচ্ছে, ওই দেখো রাস্তা দিয়ে। ইস না, শরীরটা এমনই একটা জিনিস, যতই রেস্ট দেবে শরীরকে ততই একদম আরাম চায়। তো খাওয়া দাওয়া করে একটুখানি মানে আমাদের যে পাশেই দিদিদের বাড়ি আছে, ওদের বাড়িতে আর কি বাংলাদেশ থেকে আর কি আত্মীয় আসছে, 2-3 দিন আর কি হলো। তো আমাদের ওই চাংড়ায় এসে তোমাদের দাদাভাইয়ের সাথে আর কি গল্প করছিল, মানে ভাগিনা হবে আর কি, ওদের মামার বাড়ি যেহেতু, তা আমাদেরও ভাগিনাই হবে, দাদা দিদি বলে ডাকি যেহেতু। তো ওদের কাছ থেকে আর কি মানে বাংলাদেশের গল্প শুনছিলাম, ওইখানে নাকি জিনিস টিনিসের অনেক দাম আমাদের ইন্ডিয়ার থেকে। তো এখানে ওদের গল্প শুনতে শুনতে এদিকে যে মানে একদম 1:30 বেজে গেছে, সেদিকে আমার কোনো খেয়ালই নেই। দুপুরে যে রান্নাবান্না করতে হবে, তারপরে তো সোনাকে খাওয়ানো স্নান করানো রয়েছে। তো সোনা এদিকে এই যে মাত্র ঘুম থেকে উঠলো, ওকে স্নান টান করিয়ে মানে খাইয়ে, প্রথমে খাইয়ে দিলাম, তারপরে স্নান করিয়ে আর কি দিলাম। মা নিয়ে আর কি বেড়াচ্ছে, মা কি নিয়ে গেছে নাকি আদৌ আবার ঘুমায় পড়ছে গো। আর সোনা আজকে লেট করে ঘুমিয়েছে, ঘুম থেকেও লেট করে উঠেছে। তো উঠে এদিকে তাড়াতাড়ি করে রান্নাবান্না শেষ করলাম। আজকে আর তোমাদের সাথে শেয়ারই করলাম না, কারণ অনেকটা লেট হয়ে গেছে, কারণ শেয়ার করতে গেলে আরও সময় লাগবে আর কি রান্নাটা করতে। আর তার মধ্যে এদিকে আমাদেরও বাড়িতে, আমাদেরও কি হবে ভাগিনা, আমাদেরও বাড়িতে ভাগিনা চলে এসেছে। তো ওরা এসে গল্প গুজব করছিল সবাই, তো তার মাঝখানে আমি আর ক্যামেরা নিয়ে দৌড়ে দৌড়ে করলাম না। তো চলো কী কী রান্না করছি তোমাদের সাথে শেয়ার করি। এখন কটা বাজে? 4টা বাজেনি এখনও,
3:30,
তো 3টা 52 বাজে, 4টে আর কি বাজতে চললো।
4টাই বাজে।
হ্যাঁ, তো তোমাদের দাদাভাই স্নান হয়ে গেছে।
তার মানে আমি আজকে কাঁঠাল খেয়েছি, তো ওই জন্যই মনে হচ্ছে না যে বেলা আছে।
ও তোমাদের দাদাভাই আবার ওই মানে ওই বাংলাদেশ থেকে যে ভাগিনাটা আসছে ওর সাথে আর কি, হ্যাঁ আমাদের কাছে কাঁঠাল পেকেছে একটা, কাঁঠাল পেরে আর কি খেলো।
তোর সঙ্গে কাঁঠাল খেলাম,
ওরা নাকি কাঁঠাল আম এগুলো খুব একটা বেশি খেতে পারে না, তো যার জন্য আর কি কাঁঠাল খেয়েছে, খুব একটা খিদের চাপ নেই তাই নাকি বুঝতে পারছে না। এদিকে অনেকটা বেলা হয়ে গেছে। এদিকে যে ওর জন্য ভাত বেড়ে নিয়েছি, আর মার জন্যও বেড়েছি। মা যে কোথায় গেল ডাকাডাকি করছি।
হ্যাঁ ডাকলাম নাই,
মাকে প্রত্যেকটা দিন রান্নাবান্না করে একদম মানে ছোট বাচ্চাকে যেরকম করে ডেকে ডেকে নিয়ে এসে খাওয়াতে হয়, খেলতে চলে যায়, তো মা ওরকম করে ঘুরতে চলে যায়, ডেকে ডেকে এনে খাওয়াতে হয়। তো দেখি কোথায় গেছে, কখন আসে। বাবা একটু গরম আছে, যার জন্য নিতে অসুবিধা হচ্ছে। গরম লাগছে হাতে, ও বাবা আমি ভাবছি ঠান্ডা হয়ে গেছে বুঝি, হাতটা পুড়ে গেল বুঝি আমার।
খুব ভালো। কান ধরো, কান নিচে।
উফ সেই গরম লাগছে বাবা, এখনই এখন হাতটা আমার পুড়ে যেত বুঝি।
কচুর ঘন্ট দিছি তোমাকে, বলো বাটি লাগবে বলো?
হুম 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 কি এটা?
দিয়ে আয় ভাত খা। তো আজকে রান্না করেছি হচ্ছে শুকনা মাছ দিয়ে ঝিঙে আলুর একটু ঝোল ঝোল করে তরকারি, আর
এটা ওই খাসির তরকারি হয়ে গেছে, খাসির মাংস।
আর রয়েছে এখানে এই যে ছোলা কচুর ঘন্ট।
খাও বদি কটা খাও, খাসির মাংস।
হুম,
খাওয়া দাওয়া উঠলুম, মাঝে কমল ঘর গেল খাওয়া না খায়।
ও যে আমাদের এখানেও খাওয়ার কথা
গেল এটা আছে
হ্যাঁ,
বললো, তা উমা বলে রান দিছে।
উমর বাক্যতে আসুন জানো না দিন দিকে দেখো খাও
বসো ভাই,
না।
বুঝো।
বস অল্প করে খা।
খাওয়া দাওয়া উঠলুম মাত্র লেগে কমলে ভাত খাও আছে, ভাত করে ভাত সারো দুটো টক করে ভাত বসে দিলুম। এখন আসি বলতে বাইখানে ভাত খাওয়া দিচ্ছি।
ওই দিদি রান্না বসাইছে, ওর জন্য আমারও এটা খালি না, শুধু পান সুপারি খাওয়া গেল। তাড়াহুড়ো করে দুটো সবজি আর কি রান্না করেছি।
শুটকি মাছটা আজকে দারুণ করেছো,
ও আর শুকনা মাছ ভাজা করেছি, সেটার কথা বলতেই ভুলে গেছি। কেমন হয়েছে গো রান্না? ঝিঙের ঝোলটা কেমন হয়েছে?
এত সুন্দর রান্না করেছো, এটা নেগলেক্ট করলে পাপ হয়ে যাবে।
না, যেটা খারাপ সেটা তো খারাপই বলতে হবে, তাই না? যেটা ভালো সেটার প্রশংসা করতে হবে, ওইটাই
সেটাই তো বললাম না, সেটাই তো বলছি,
সেটাই। আর কি যেন বলে, ঝিঙেটা মানে ঝুড়ি ঝুড়ি করে কেটে ঝোল করেছি শুকনা মাছ দিয়ে।
দেখেই বোঝা যাচ্ছে যে এটা স্বাদ লাগবে।
তো এরকম করে শুকনা মাছের থেকে মানে এই সবজিটাতে গুঁড়া মাছ যদি হতো বলো তাজা তাজা, তাহলে ভালো লাগতো।
হুম,
এখন তো মাছ মুখেই ওঠে না, এই মাত্র ঘুমাই।
গুড়া মাছ মুখে ওঠে না, গুড়া মাছ।
গুঁড়া মাছই তো বললাম, ছোট ছোট মাছগুলো আর কি, নদীর মাছ।
হুম,
আমাদের বাড়ির পাশে নদী আছে ঠিকই, কিন্তু মানে তোমাদের দাদাভাই এবছর যেমন বাড়িতে রয়েছে, টিউশনটা কম রয়েছে, যদি জাল থাকতো বা কি বলে ওগুলো মাছ মারার ট্যাপাই আর কি কি নাম জানিও না, ওগুলো থাকলে আর কি মাছ খেতে পারতাম, মাছ মারতে পারতো। তো কোনোটাই নেই আমাদের, যার জন্য মাছ খাওয়া হয় না। কি খাচ্ছ এগুলা?
কমপ্লান।
তো কমপ্লান আর তোমার জামার মানে ড্রেসের কালার না একই হয়ে গেছে।
দুধ নাও, দুধ নাও, দুধ নাও।
দেখো এই যে কমপ্লানের কালারটা ওর ড্রেসের কালার একদম সেম। আমাদের মাম্মাম এখন কমপ্লান গার্ল, কমপ্লান খায়। কমপ্লান খেলে কি হয় বলো?
লম্বা।
লম্বা হয়, শুধু লম্বা, মাঝখানে তো দাঁত নেই। শুকনা খাইও না, দুধ দিয়ে খাও। দুধ দিব ঢাইলা। বাবাকে বলো, বাবা এই আমরা ট্রেন দেখে আসলাম।
তাই নাকি?
বলো বলো বাবাকে বলো তো, বাবা তুমি কি দেখছো, কি দেখছো বলো, কি দেখছো?
বাবা কি দেখে এসেছো তুমি? ট্রেন দেখে এসেছো?
ট্রেন দেখে আসছি।
কি বাবা, টিকটিকি কোথায়? নাই তো,
টিকটিকি নাই, আমরা ট্রেন দেখে আসছি, ট্রেন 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 দেখে আসছি।
নাই তো টিকটিকি। কোথায় গেছিলে?
এই যে টিকটিকি, এই যেটা নিচে, হ্যাঁ এই যে দাঁড়া, এগুলো আমার রোহন সোনার বন্ধু, টিকটিকি ব্যাঙ, এগুলো দেখলে একদম ধরতে যাবে, আঙ্গুল দিয়ে দেখাই দিবে। আর যদি আমি না দেখি বলে মা মা, আমাকে একবার মা বলবে, একবার ওদিকে তাকাবে। না ওকে না, সন্ধ্যা দেই, সন্ধ্যা হয়ে গেছে। বাবা এদিকে আসো আসো, দেখবা নাকি সন্ধ্যা দেওয়া আসো।
পাপ্পা আমাদের সন্ধ্যা দেওয়া দেখলেই যেন কেমন যেন করে। ওই দেখো আওয়াজ করবে।
হ্যাঁ কি হাওয়া দিচ্ছে,
কি কি করে মা, কি করে বাবা? সন্ধ্যা দেয়, সন্ধ্যা দেয়। ধোয়া কিন্তু সেরকম উঠলো না কিন্তু আজকে।
হ্যাঁ আরো কত ধোয়া লাগে যে, এগুলো থাকবে নাকি ঘরে, সব কিছু বের হয়ে যাবে।
মশা মাছি এগুলা মানে এইগুলো দিলে মশা মাছিটা একটু কম হয় ঘরে বলো, আর ঘরটার স্মেলটাও ভালো হয় ধুনার।
ভালো লাগে সন্ধ্যাবেলা সন্ধ্যাবাতি দিলে, মানে ধুনুচি না লাগালে না ভালো লাগে না বলো।
হ্যাঁ হ্যাঁ, এই ধুনার ধুনার গন্ধটা খুব ভালো লাগে আমার।
ধুনুচির গন্ধে বাড়িতে কি সুন্দর একদম গন্ধ করে। একটু ঘরে বেশি করেই দিলাম কারণ মশা হয়েছে।
হুম হুম।
সন্ধ্যা দিয়ে সোনার সাথে খেলতে খেলতে তারপর সোনাকে একটু দুধ দিতে দিতে সোনাও ঘুমিয়ে পড়েছে, এদিকে আমিও ঘুমিয়ে পড়েছি। এখন বাজে রাত 10টা, 10টা পার হয়ে গেছে, 10টা 5 বাজে। তো এখনও দেখো সোনা এই যে ঘুমোচ্ছে, এখনও ওঠেনি। আর ওর বাবা এদিকে পাশে মোবাইল দেখছে। তো দেখো ওকে শুইয়ে রেখেছিলাম, মানে বালিশে মাথা দিয়ে মানে সোজা করে শুইয়ে রেখেছি। এখন পাগুলো দিয়েছে ওর বাবা যেদিকে শোয় ওইদিকে, আর মাথা দিয়েছে আমার এদিকটায়। আর এদিকে বাইরে তো একদম মানে কি বলবো, দেখো মুষলধারে বৃষ্টি হচ্ছে, অনেকক্ষণ ধরে বৃষ্টি হচ্ছে। 9টা কি 9:30টার দিকে বৃষ্টি শুরু হয়েছে। তা আমি আবার দেখো এই যে ঘুম থেকে উঠে ছাতা নিয়ে গিয়ে বালতিতে একটু জল এনে রাখলাম, কারণ রাত্রিবেলা বুঝতে পারছো হাত টাত ধোয়ার জন্য জল টল তো লাগেই। তো এইদিকে মা আবার দেখো প্রতিদিনের মতন আজকেও বাড়িতে নেই, মানে রাত 10টা বাজে এখনও পর্যন্ত মার ঘোরা শেষ হয়নি। তো ভাবছিলাম হয়তো ঘরে আছে, তো এসে দেখি ঘরে নিয়ে খাওয়ার জন্য ডাকলাম। মানে খাওয়া নিয়ে মাকে মানে কি যে আর বলি, এত বকাঝকা তোমাদের দাদাভাই দেয়, তারপরেও মার আর কোনো শিক্ষা হলো না, মানে মাকে একদম শোধরানোই গেল না। মানে প্রত্যেকটা বেলায় মাকে বাচ্চা মানুষের মতন করে ডেকে ডেকে এনে খাওয়াতে হয়। খাওয়ার সময় মা থাকেও না, আর ডেকে তো পাওয়া যাবে না। যেমন এখনই তো রাত্রিবেলা বৃষ্টি পড়ছে, কার বাড়িতে আছে না কোথায় যাবো খুঁজতে, যার জন্য মাকে ছেড়ে আর কি খেতে হয় প্রত্যেকটা বেলায়। আর শুনি তো বাড়ির গুরুজন, আর ওনাকে ছেড়ে খাওয়া মানে ওনার আগে আমি খাওয়া মানে তো একটা পাপ কাজই, তাই না? মানে এরকম শাশুড়ি মার জন্য মানে কি বলবো, বাধ্য হয়ে আমাদের মানে বউদের পাপ কাজগুলো করতেই হয়।
আসো।
তো যাই হোক, সেদিকে সোনা এই যে ঘরে একা রয়েছে, মাও বাড়িতে নেই, তার জন্য খাবার টাবার সব এখানে এনে রাখলাম। ওকে একা ছেড়ে ওই ঘরে গিয়ে খাবো, উঠলে তো শুনতেও পারবো না, তাই না? তো এদিকে সোনার গরম জলটা শেষ হয়ে গেছে, একটু গরম জল করলাম। তো চলো বন্ধুরা, আজকের জন্য ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও।